হ্যালো, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি সবাইকে। তো আজকে ডাল রান্নার চমৎকার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো এই রেসিপিটি ছোলার ডাল, বুটের ডাল, সব ধরনের ডাল দিয়ে করা যাবে, তবে ছোলার ডাল দিয়ে করলে সব থেকে বেশি টেস্ট হবে। আর এই রেসিপিটিতে আলু যাবে এবং রুটি, লুচি, পরোটা, গরম ভাত সব কিছুর সঙ্গে চমৎকারভাবে মানিয়ে যাবে। তো বিশেষ করে পরোটা লুচির সঙ্গে খেলে দারুণ লাগবে খেতে। তো এখানে আমি ডাল নিয়ে নিয়েছি অনেকটা পরিমাণ। তো আপনারাও যদি রেসিপিটা বাসায় তৈরি করেন তাহলে অবশ্যই আপনাদের নিজেদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। তো আমার যতটা প্রয়োজন আমি নিয়ে নিয়েছি। এই যে ডালগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম পনেরো বিশ মিনিটের জন্য। তারপরে বেশ ভালো করে ধুয়ে আমি এখানে একটা স্টেইনারে রেখেছি, পানিটা ঝরে গিয়েছে। আর মশলা হিসাবে আমি এখানে খুবই সামান্য কিছু ব্যবহার করছি, সেটাও দেখিয়ে দিচ্ছি। তেজপাতা নিয়েছি দুইটা, দুইটা শুকনা মরিচ, লবঙ্গ নিয়েছি, দারচিনি আর এক চিমটি পরিমাণ শাহি জিরা। কেউ চাইলে এখানে নর্মাল জিরাটাও দিতে পারে। আর এখানে কোনো রকম বড় এলাচ, ছোটো এলাচ কিছুই ব্যবহার করা লাগবে না, শুধুমাত্র দারচিনিটা দিলেই যথেষ্ট। তাতে একটা মিষ্টি মিষ্টি গন্ধ এখানে ক্রিয়েট করবে। তো এই যে আমি এখানে ডালটা আর আলুটা একসঙ্গে প্রেশার কুকারে দিয়ে মাত্র দুইটা সিটি দিয়ে নেব। দুইটার বেশি দিলে অনেকটা গলে গলে যাবে। তো যারা একটু গলা গলা খেতে পছন্দ করে তারা তিনটা দিলে হবে, আর যারা একটু গোটা গোটা খেতে পছন্দ করে ডালটা তারা দুইটা দিলে এনাফ। তো আমি যে এখানে একটা বাটির হাফ বাটি পরিমাণ পানি দিলাম, খুব বেশি পানি দেওয়া লাগবে না। তো এই যে দিয়ে নিলাম। তো এখন আমি এর ভেতরে লবণ আর হলুদটাও দিয়ে নেব। লবণটা এখানে পরিমাণ মতো দিতে হবে, কারণ লাগলে পরে আবার চেখে দেওয়া যাবে। আর সামান্য একটু হলুদ এখানে দিয়ে নিতে হবে, তাহলে সিদ্ধটার ভেতরে হলুদ লবণটা ভালোভাবে যাবে আর কি। সেজন্যে আমি এখানে হলুদ লবণ অ্যাড করে দিলাম। আর মশলা দিয়ে নিচ্ছি এখানে, এই যে গোটা অবস্থাতে এগুলো দিয়ে একটু নেড়ে দিতে হবে। একটু হালকা করে হলুদটা বেশ ভালোভাবে মিশিয়ে দিয়ে ঢাকনাটা দিয়ে সিদ্ধ দিব। তো এই যে বন্ধুরা, মশলা হিসাবে বাকি যা দিব দেখিয়ে দিচ্ছি। শুকনা মরিচ আমি এখানে বেটে নেব, বাটা মশলা ব্যবহার করব। আর এখানে আদা, রসুন, পেঁয়াজ এটা দিয়ে নিচ্ছি। এর থেকে ভারী কোনো মশলা আর লাগবে না, এই মশলাতেই অনেক টেস্ট হবে। তো মশলাগুলো বাটা যেহেতু শিলপাটায় বেটে নেব, আপনারা চাইলে ব্লেন্ড করতেই পারেন, তবে শিলপাটায় বেটে নিলে একটু বেশি ভালো হয়। আর পেঁয়াজ আর রসুনটা একটু এরকম আধ ভাঙা আধ ভাঙা করলে হবে। শুধুমাত্র লাল মরিচটা একদম মিহি করে বেটে নিতে হবে, নিয়ে মশলাটা একসঙ্গে তুলে নিলেই হবে। তো এই যে আমি একটা স্টিলের বাটিতে তুলে নিয়েছি।
আর আমার ডালটা অন্যদিকে সিদ্ধ হয়ে গেছে। আমি যতটুকু পানি দিয়েছিলাম একদম ঠিকঠাক মতো রেডি হয়েছে। তো আমি চুলাতে এখন একটা কড়াই দিয়ে নিচ্ছি আর তাতে তেল দিয়ে নিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে আমি তার ভেতরে হাফ চা চামচ পরিমাণ হলুদ দিয়ে নিলাম। হলুদটা দিয়ে মশলাটা কষানো অনেকটা সহজ হয়ে যায় আর কি, একদমই ছিটা ওঠে না। তো এই যে তারপরে বাটা মশলাটা এখানে দিয়ে নিলাম। তো দেখুন কোনো আওয়াজ নেই, একদম শান্ত মতো মশলাটা বসে গেছে। আর হলুদটা না দিলে খুব ফাটতো মশলাটা। খুন্তি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। মশলাটা একটু ভালোভাবে কষানো লাগবে, কিন্তু ভাজা করা লাগবে না, একদম ভেজে নিতে হবে এরকম না, কিন্তু একদম কাঁচা গন্ধ থাকবে না, এরকমভাবে কষিয়ে নিতে হবে। পাঁচ মিনিটের মতো একটু নাড়াচাড়া করলেই সুন্দর সুন্দর কালার চলে আসবে, একদম হলুদের তারপরে ঝালের সুন্দর কালার এখানে চলে আসবে। আর এমনিতেই বাটা মশলার টেস্টটাও যেমন ভালো হয়, রঙটাও সেরকম ভালো আসে। তো আমি এখানে একটু ঘন ঘন নেড়ে নিচ্ছি। এই রঙটা অলরেডি সুন্দর চলে এসেছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। তেলটা উপরে ভাসা শুরু করে দিয়েছে। তো আমি একটু ঘন ঘন এখন নেড়ে নেব যাতে করে কড়াইয়ে লেগে না যায়। সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, মশলা থেকে পানিটা শুকিয়ে গেছে, এখন তেলটা কিন্তু আলগা হয়ে গেছে। তেলটা এখন নাড়া দিলেই সুন্দর মশলাটা স্মুথলি মুভ করছে। তো এরকম পর্যায়ে এসে আমি এখন এর ভেতরে ডাল আলু যেটা সিদ্ধ করে নিয়েছিলাম সেটা দিয়ে নিচ্ছি। দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে পরোটা লুচির সঙ্গে খেতে কতটা ভালো লাগবে, কত সুন্দর একটা কালার আসছে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো কেউ চাইলে আরও একটু পাতলা করতে পারে, এখানে আরও একটু ঝোলের পানিটা অ্যাড করতে পারে, কেউ চাইলে এরকম গাঢ় রাখতে পারে, যার যেমন পছন্দ। তো আমি একটু বেশ ভালোভাবে জাল করে নেব, আরও একটু পানিও অ্যাড করব যাতে করে মশলাটা ভেসে না থেকে একদম এর ভেতরে ঢুকে যায়, খেতে আরও বেশি টেস্ট লাগবে। তো এই যে দেখুন আমি এতটা জাল করে নিয়েছি, মশলাগুলো কিন্তু একদম মিলে গেছে আর কতটা গাঢ় তৈরি হয়েছে। আমি একটু খুন্তি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করছি ভালো লেগেছে।